মিনিট, আর ওই জামাত এসে যদি ধরে নিয়ে যায় ওখানে মিনিট কয়েক দিয়ে আমি মসজিদের বাকি কোথায়? বলে গাঁজার কলকে টানতে গিয়ে 1.5 ঘন্টা, বন্ধুদের সঙ্গে মোনাজাত করতে গিয়ে 3 ঘন্টা। মোনাজাত বোঝেন আপনারা? মোনাজাত, মোনাজাত এখন দেখুন মনে হচ্ছে অনেক জায়গায় হচ্ছে, এখন মোনাজাত চলছে, চারজন মোনাজাত করছে, আরো 10 জন আমিন আমিন বলছে। মোনাজাত ভাষাটা হয়তো আপনারা বুঝতে পারেননি। মোনাজাত মানে হলো তাস, মোনাজাত মানে হলো তাস খেলা। এইরকম ভাবে তাস খেলে না, তা মোনাজাত করে কিরম ভাবে? এইরকম মোনাজাত করে, তোরা এইরকম ভাবে মোনাজাত করছে, আর সাইড থেকে কিছু বলছে এটা মার, এটা মার, এটা মার, মানে ওর হেল্প করছে, ওকে ওকে হেল্প করছে। এখানে কত সময় দিয়েছে বলে কেন? আমি বসেছি এশারের সময় বসেছি, আর ফজরের সময় যখন মুয়াজ্জিন আজান দিয়েছে, আমি অসুবিধে কি আছে? আমার মেজো শালা মাঝে মধ্যে তাস খেলে, আমি ওখানে গিয়েছি, আর আমার মেজো শালাজি বলছে, ও ভাই তোমার শালা তাসেতে আস না, ভাত কখন খাবে, ভাতটা নষ্ট হয়ে যায়। আমি তো ডাকতে হবে না, কেল্লি করে ভাত দাও আমি নিয়ে যাব। মিথ্যে কথা বলি না আমি, কেল্লি করে ভাত দাও আমি নিয়ে যাব। একটা মানুষ সবাইকে তাসে বসেছে আর তুলে এনে ভাত খাবে, মাথা খারাপ। ওর মশাটা কোনো ফেসানে জড়িয়ে আস, ওর মাথা খারাপ। এখন তাস খেলতে খেলতে কত জায়গায় এত হাজ্জেত চলে, এত হাজ্জেত চলে, টিভি টিভি লুকিয়ে লুকিয়ে ঘরের খাসি ছাগল পর্যন্ত বিক্রি হয়ে যায়। হয় না? হয় না? খাসি ছাগল বিক্রি হয়ে যায়, বউয়ের গয়না, গিন্নির গয়না কোথায় আছে তাও পর্যন্ত বিক্রি হয়ে যায়। পরিশেষে কি হয়? লুঙ্গিটা খুলে দিয়ে গামছা পরে ঘরে আসতে হয়। জুয়া এইরকম হয় না? হয় না? জুয়া এইরকম হয়, এমন সাংঘাতিক জুয়া, রাতকে রাত জুয়া খেলছে। আমি এটা জুয়া বলি না, আমি বলাই এটা ছিনতাইবাজ। এরা হলো ছিনতাইবাজেরা। আগে রাস্তাঘাটে ছিনতাই হতো, বুকে মেশিন ঠেকাতো, অস্ত্র নিয়ে ছিনতাই হতো। এখন সামনাসামনি ছিনতাই, ওর পকেটের টাকা এর পকেটের টাকা। ইস, লজ্জা লাগে না? হায় রে ছিনতাই খোর, হায় রে গাঁজা খোর, লজ্জা লাগে না তোর বাচ্চার মুখের খাবারের পয়সা নিয়ে কষ্ট করে তুই কামালি, ছিনতাই খোরের হাতে তুই টাকাটা ব্যয় করলি। তোর বিবি পরের দিন যদি বলে 50 ডাল এনে দাও, বিবির ওপরে তুই চোখ বার করো, লজ্জা লাগে না? ছিনতাই বাজরা রাতকে রাত এরা জুয়া খেলছে। আপনারা কি বলেন? শেয়ার বাজারে চলে গাঁজা, সেই গাঁজা মুসলমানের ছেলেরা মত্ত আছে। টাকা কোথায় ব্যয় করে মুসলমান আমরা জানি না, আমরা সব জানি। রাত 2টো 1টা পর্যন্ত আমরা প্রায় সময় ঘুরে ঘুরে জলসায় যত জায়গায় যাই দেখি, রাত 2টো 3টে পর্যন্ত রাস্তায় সারি সারি গাঁজা ঘর চলছে, সারি সারি তাস চলছে। আমি গতকাল শুনলাম এই সাইটে এক জায়গায় 3 লক্ষ টাকা কাটিং হয়ে সেই টাকাটা বন্টন হয়েছে এখানে।
মুসলমান মুসলমানিত্ব শেষ করে দিল। হারামের টাকা, কার টাকা তুমি কোথায় ব্যয় করলে? ওই দিন প্রশ্ন হবে, পাই টু পাই প্রশ্ন হবে। শোনাচ্ছি আপনাদের, শুনুন। এই জন্য করে আশ্চর্য লাগে আমাদের, আমরা বড় টেনশনে পড়ে যাই, মুসলমান কোন রাস্তার প্রতীক আর কোথায় গেল। নবীজি তোমার আমার জন্য মাথা ঠুকে কাঁদবেন, চোখের পানি ফেলবেন, সেই নবীর কথা ভুলে গেলাম। আজকে দুনিয়ায় মস্তি, আনন্দ। এই কথা আপনারা শুনছেন? যারা আছেন আপনারা শুনছেন? কারা শুনছেন হাত তুলুন। নারে তাকবীর, নারে তাকবীর। আরে গাঁজাখোর নিপাত যাক। এই সকলে বললে তার মানে আছে এর ভিতরে, হ্যাঁ এর ভিতরে মানে আছে, বললে গন্ডগোল হয়ে যাবে তো। আমি বলছি নিপাত যাওয়ার দরকার নেই, তোমরা সেরে যাও, গাঁজাখোর সেরে যাও, আরে গাঁজাখোর সেরে যাও, মদখোর সেরে যাও, হ্যাঁ সেরে যাও ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে মসজিদ সরবে না, মাদ্রাসা সরবে না, কোরআন মাজিদ আমাদের কাছে হটবে না, জামাত লাগে আর মাথা নিচু করে ফিরবে না। তাহলে এক নম্বর প্রশ্ন কি বললাম? আন উমরিহি ফিমান আফনা, তোমার সময়টা কোথায় ব্যয় হয়েছে? তুমি।